আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা বাস্কেট বানিয়ে দেখাবো। তার জন্য আমাদের যা যা প্রয়োজন: ফিতা, কেসি, রশি এবং একটা বাঁশের শলা, যেগুলো দিয়ে আমাদের এই বাস্কেটটা হবে। তো এই বাস্কেটটার বানাইতে আমাদের কত টাকা খরচ হয় এবং একটা বাস্কেটের দাম কেমন পড়ে, তাই আজকের ভিডিওতে আমি জানাবো বা আমি রশি হিসাব করব, যেহেতু এই বাস্কেটের রেট হবে রশির দাম অনুযায়ী। তো যে রশিটা দিয়ে আমি বানাচ্ছি বাস্কেটটা, এই রশির নাম হচ্ছে হোগলা পাতার রশি, যেটা নোয়াখালী বরিশাল ওদিকে পাওয়া যায়, ওদিক থেকে আমরা কিনে নিয়ে আসি। তো এই রশির খরচ পড়ে প্রায় 29 পয়সা হাত, মানে এক হাত রশি 29 পয়সা থেকে 30 পয়সা, এমনকি 25 পয়সা, যে সময় যেরকম রেট থাকে আর কি, সবসময় এক রেট থাকে না। তো যাই হোক, ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, তাহলে জানতে পারবেন কত হাত রশি গেল এবং এটার খরচ কত পড়ে। আর এই ভিডিওটা বানাইতে আমার সময় লাগে 1 ঘন্টার মতো, আমি ফাঁস করে নিয়েছি আর কি, 7 মিনিটের মধ্যে আপনাদের সামনে এই বাস্কেটটা বানিয়ে দেখাবো। হাতের কাজ শুরুতে একটু খারাপ হয় বা দেখতে অতটাও সুন্দর দেখা যায় না, তবে সময় যত যাবে দেখবেন ধীরে ধীরে বাস্কেটটা অনেক সুন্দর হয়েছে। এবং এগুলো হাতের কাজ, এই কাজটা আমি একাই যে বানাইতেছি এমনটা না। আমার ভিডিও যারা আগে থেকে দেখেন তারা জানেন যে আমার 250 মানুষের মতো আছে গ্রামে, যাদেরকে আমি কাজ শিখিয়েছি এবং তাদেরকে দিয়ে আমি এই বাস্কেটগুলো তৈরি করে নেই এবং বিক্রি করি। এই ফাঁকে বলি, এই বাস্কেটগুলো বিক্রি হয় বাইরে দেশে, এগুলো বাংলাদেশে চলে না। বাংলাদেশে কেন চলে না তা আপনারা ভিডিওর শেষে জানতে পারবেন যে কেন এগুলো বাস্কেট বাংলাদেশে চলে না। এগুলো বাস্কেটের প্রাইস অনেক বেশি পড়ে, তো এই কারণে বাংলাদেশের প্রাইস অনুযায়ী যদি এগুলো বাংলাদেশে বিক্রি হয় সেক্ষেত্রে দেখা যায় অনেক টাকা খরচ পড়ে যায়। আর এত টাকা খরচ করার পর বাংলাদেশের মানুষ এগুলো কিনবে না, আর কিনলেও সেই রকম জায়গার মানুষই কিনবে। তো যাই হোক, এই বাস্কেটটা বানাইতে বানাইতে আমি কিছু একটা গল্প বলি, আপনারা যাতে বোর না হন। তাহলে আমি ব্যবসাটা কিভাবে শুরু করলাম। তো আমি আগে 8 বছর আগে ঢাকায় কাজ করছিলাম। এই কাজ যেটা করোনার সময় আমি বাড়িতে আসি, আসার পর ঢাকায় যে সময় থাকা হয় না ওই সময় বাড়িতে আসি। আসার পর আমি চিন্তা করি যে এখন কি করব, ঢাকায় তো ওই সময় যাওয়া হচ্ছে না। তো সেই সময় ভাবলাম যে গ্রামের মানুষদেরকে এই কাজটা শিখাই, শিখিয়ে তাদেরকে দিয়ে দেখি কিছু করা যায় নাকি। তো আমার পাশে একটা অফিস ছিল, যার কাছ থেকে আমি কাজ নেই এবং কাজ নিয়ে আমি বাড়িতে নিজে করি এবং আমার প্রথমে ফ্যামিলিকে শিখাই, তারপর গ্রামের কিছু 10 জন মানুষকে শিখাই। এবং আমরা ঢাকায় 10 জন একসাথে কাজ করছিলাম ছেলে, তো তাদেরকে সাথে নেই সবাই মিলে আমরা এই কাজটা শুরু করি। তো কাজটা মূলত এইভাবে আমার শুরু হয়। আর তারপর আমি ধীরে ধীরে লোক বাড়াই, মানে প্রতি মাসে 20 জন বা 15 জন করে আমি কাজ শিখাই। এইরকম শিখাইতে শিখাইতে এখন 250 মানুষ হয়েছে। আমরা শুধু যে হোগলা রশি দিয়ে বাস্কেট বানাই এমনটা না, আমরা কচুরি পানা দিয়ে বাস্কেট বানাই, এমনকি অনেক প্রোডাক্ট আমরা নতুন নতুন তৈরি করি। আমাদের যে কারিগর আছে এনারাও 4 বছরের অভিজ্ঞতা হয়ে গেছে সবারই, ওনারা যে কোনো প্রোডাক্ট তৈরি করতে পারে। আপনারা অন্য ভিডিও থেকে দেখতে পারবেন যে আমরা কত ডিজাইনের প্রোডাক্ট তৈরি করি এবং আমি কিভাবে কাজ করি, সবগুলো আমি তুলে ধরি সবার সাথে।
কাজ কিভাবে করি, সবার সাথে ব্যবহার কিভাবে করি এবং আমরা কাজগুলো তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেই এবং তাদের বাড়ি থেকে কাজগুলো নিয়ে আসি এবং বাড়িতে টাকা পৌঁছে দেই। তাদেরকে বাড়তি কোনো টেনশন করা লাগে না, কাজ আমরা নিজেরাই দিয়ে আসি এবং নিজেরাই নিয়ে আসি এবং এমনকি টাকাটাও আমি নিজেই তাদের বাড়িতে গিয়ে দিয়ে আসি। তো আমাদের যারা কাজ করে তাদের মধ্যে অনেক দরিদ্র মানুষ আছে, আপনারা অন্য ভিডিও থেকে জানতে পারবেন বা আপনারা হয়তো বা অনেকেই জানেন এখন পর্যন্ত। তো যারা জানেন না তাদেরকে বলি যে আমাদের অনেক দরিদ্র মানুষ কাজ করে, যারা এই কাজ দিয়ে এখন জীবিকা চালাচ্ছে। 4 বছর কাজ করা কিন্তু মুখের কথা না। আপনারা হয়তো বা ভাবছেন যে 4 বছর কাজ করছে, তো 4 বছরে ওরা শুরুতে যে পরিশ্রম করছে, শুরুতে কাজটা শিখে অতটা হাত রানিং থাকে না, মানে শুরুতে একটা কাজ শিখলেই তো আর সাথে সাথে সেই রকম কাজ করতে পারে না। প্রথম অবস্থায় এমনও দিন গেছে তারা 50 টাকার কাজও করতে পারে নাই সারাদিন, এরকম দিনও গেছে। কিন্তু অনেকেই ধৈর্য সহকারে কাজটা করছে, অনেকে বাদ গেছে। মানে আমাদের 250 মানুষ আছে, তাদের মধ্যে আমি কাজ না হলেও আর কি 500 জনের উপরে মানুষকে কাজ শিখাইছি। তো সবাই এই কাজটা করে না, শেষে দেখে শুরুতেই অনেক ধাক্কা আসে। যেমন ওরা সব ধরনের প্রোডাক্ট প্রথমে তৈরি করতে পারে না নতুন মানুষদেরকে, তাদেরকে বেছে বেছে কিছু প্রোডাক্ট দেওয়া লাগে। তো সেক্ষেত্রে তাদের কাজ একটু কম পায় এবং হাত রানিং থাকে না, 50 টাকার কাজও করতে পারে না। এই কারণে অনেকে বাদ পড়ে যায় বা কাজ নিজে থেকে বাদ দেয় যে আমরা এগুলো করবো না। তো যারা ধৈর্য ধরে থাকে তারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারে বা টাকা পায়। আপনারা অন্য ভিডিওতে জানতে পারবেন যে একজন মহিলা কত টাকার কাজ করতে পারে, সেটা অন্য ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন যে ওনারা কত টাকার কাজ করতে পারে। আর আমার হাত দিয়ে এ পর্যন্ত অনেক টাকাই আমি গ্রামের মানুষদেরকে দিয়েছি এই কাজের মাধ্যমে। তো এটা একটা আমার উদ্যোগ, নিজের উদ্যোগ, যেটা 4 বছর পরিশ্রম করার পরে আলহামদুলিল্লাহ এখন আমরা ভালোভাবে কাজটা চালিয়ে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের বাস্কেটটাও এদিকে হয়ে গেছে আর প্রায়। তো আমি এই কথাগুলো বললাম যে আগে একটা ভিডিওতে বলছিলাম ভিউ হয় না, এই ক্ষেত্রে আবার রিপিট করলাম কথাগুলো। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে বা বাস্কেটটা যদি পছন্দ হয় এবং আমার এই উদ্যোগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। কারণ এতগুলো মানুষকে নিয়ে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি, মানে একটা ব্লগ সিস্টেম চ্যানেল তৈরি করেছি। তো এই চ্যানেল থেকে আমার ভবিষ্যতে ভালো প্ল্যান আছে যে এখান থেকে আমরা ভালো কিছু করব বা লোকজনের পাশে দাঁড়াবো, কিন্তু সেরকম সাপোর্ট পাচ্ছি না আপনাদের। এখন পর্যন্ত কমেন্টসও সেই রকম পাইনি যে ভাই আমরা পাশে আছি। যাই হোক, ইতিমধ্যে আমাদের প্রোডাক্টের বুনন যেটা বা বাস্কেটের বুননটা হয়ে গেছে। এখন আমি মুড়ি ভাঙবো। আমাদের এই কাজের ভাষায় এটাকে মুড়ি বলে। তো মুড়িটা হয়ে গেলেই দেখবেন একটা সুন্দর একটা বাস্কেট হয়ে গেছে। আর এই বাস্কেটটা হচ্ছে আমাদের কাজের ক্ষেত্রে সবচেয়ে নর্মাল প্রোডাক্ট, বুঝতেই পারছেন। আমি আবারও বলছি, এই কাজটা আমাদের সবচাইতে নর্মাল প্রোডাক্ট হচ্ছে এইটা, মানে এর চেয়ে নর্মাল কোনো প্রোডাক্ট নেই এই হাতের কাছে। সবচাইতে কম রেট হয় এবং সবচাইতে নর্মাল প্রোডাক্ট এটা। তো যাই হোক, তারপরেও দেখবেন কত সুন্দর দেখা যায়। আর অন্যান্য প্রোডাক্ট আছে, আরো অন্য ভিডিওতে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের। যেহেতু একটা প্রোডাক্ট বাইরে দেশে যায়, অবশ্যই এর মূল্য আছে। আমাদের গ্রামে কেন মূল্য নেই তা আমি আপনাদেরকে জানাইতেছি। এই প্রোডাক্টটা বানাইতে আমাদের খরচ পড়লো 200 টাকার মতো, যেখানে রশি 500 হাত আছে।
তো বুঝতে পারছেন যে 200 টাকায় এই যে একটা বাস্কেট শুধু বানানো, এর পেছনে আরো খরচ আছে, কাটিং, ভলিউম, এমনকি গাড়ি ভাড়া যদি ঢাকায় পৌঁছায় অনেক কিছু আছে। তো শুধু বানানোই 200 টাকা আমাদের রশি মজুরি নিয়ে যায়, সাথে ফ্রেমটা বানানোর আলাদা খরচ আছে। তো বুঝতে পারছেন এই বাস্কেটটা যদি 200 টাকায় বিক্রি হয় তাহলে বাংলাদেশে কত মানুষ কিনবে। তো সেটা এই কারণে এই জিনিসগুলো বাংলাদেশে চলে না। তো আমরা হয়তোবা ভাবি যে এগুলো কেন বাইরে দেশে যায় বা বাংলাদেশে কেন চলে না। এগুলো বাংলাদেশে ব্যবহার করলেও মানুষ 200 টাকা দিয়ে তো এইরকম জিনিস কিনে কেউ ব্যবহার করবে না, এই কারণে এই জিনিসগুলো বাংলাদেশে চলে না। তো যাই হোক, বুঝতেই পেরেন আপনাদেরকে আমি দেখাইলাম যে প্রোডাক্টটা কিরকম হয়। তবে আমি কাজ কিভাবে করি অন্য ভিডিওতে দেখবেন। অবশ্যই সবাই সাপোর্ট করবেন এবং লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।